মারার পরে অনেক কষ্ট দিছে।
মাদারীপুর শিবচরে মানব পাচারকারী সম্রাট আলমগীর খাঁর খপ্পরে ৪টি পরিবার নিঃস্ব। রাজৈর মাদারীপুর প্রতিনিধি বিপুল কুমার দাসের প্রতিবেদনে বিস্তারিত। মাদারীপুরের শিবচর উপজেলার চরধুরাইল ইউনিয়নের দাসের চর গ্রামের মানব পাচারকারী সম্রাট আলমগীর খাঁর খপ্পরে পড়ে শিবচর উপজেলার দক্ষিণ বয়রাতলা ইউনিয়নের লপ্ত সরকারের চর গ্রামের মেহেদী হাসান ১৯, একই উপজেলার দত্তপাড়া ইউনিয়নের জাহিদ মোল্লা ২৪, একই উপজেলার নির্বাহী ইউনিয়নের দক্ষিণ চর কামাল কান্দি গ্রামের নাইম, একই উপজেলার দক্ষিণ বয়রাতলা ইউনিয়নের লপ্ত সরকারের চর গ্রামের জুয়েল মুন্সি ৩০ নামক যুবকদের ইতালি পাঠানোর কথা বলে চার যুবকের অভিভাবকদের নিকট থেকে লোকপ্রতি ৪১ লক্ষ টাকা করে মোট ১,৬৩,৫০,০০০ টাকা নেয়। কিন্তু ইতালি পাঠানোর কথা বলে গত ৭ মাস আগে দুবাই পাঠায়, ওখানে ১৫ দিন রাখার পর লিবিয়া পাঠায় এবং ওখানে নিয়ে মাফিয়াদের কাছে বিক্রি করে দেয়। ভুক্তভোগী পরিবার অর্থ ফেরত সহ প্রশাসনের কাছে আলমগীর খাঁর দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানিয়েছেন।
আলমগীর খা হে বলছিল যে ইটালি যাওয়ার কথা।
আলমগীর খা কে?
আলমগীর খা একটা দালাল, পাচার করে, মানুষ পাচার করে আলমগীর খা। সে বলছিল যে ইটালি যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে। পরে হে আমাকে নেয়, নিয়া লিবিয়া নেয়, লিবিয়া নিয়ে পরে মাফিয়ার কাছে বেচা দেয়। হেই সব কিছু, হেই গোড়াঘর, হেই সব কিছু হেই বেচা দেয়। বেচা দেওয়ার পর ওদিকে যাওয়ার পর আমাকে কথা বলায় যে কালকে সকালবেলা ২৪,৫০,০০০ টাকা দিতে হবে, ঠিক আছে। পরে বলছি, বাড়িতে কথা বলছি, ঠিক আছে। হেই সব কিছু করায়, হেই সব কিছু, ঠিক আছে। হেই মানুষ নিজেই মাফিয়া, নিজে সবকিছু হনবে যোগাযোগ করে দেশে বই আর হনবে লোক আছে আর লোক রাখা আছে, ওহনবে কথা বলায়, অনেক অত্যাচার করে।
নিজেই মাফিয়া।
আলমগীর খার মাধ্যমে গিয়েছিলাম। আলমগীর খা নিয়ে অনেক টর্চার করছে, হাত পায়ে অন্তরি ব্যথা আছে হাত পায়ে। তারপরে মনে করেন যে আমার আঙ্গুল ফাটাইয়া লাইছে, রক্ত পড়ছে, অন্তরি ব্যথা আছে সব জায়গায়, আর হাতে চিহ্ন আছে সব জায়গায়, পাটতলে বাইরেছে সব জায়গায়, শরীরে সব জায়গায় বেরিয়েছে।
মাফিয়ার কাছে কতদিন ছিলেন?
মাফিয়ার কাছে ছিলাম আমরা ১ মাস ২০ দিন। ১ মাস ২০ দিন আমাকে অনেক কষ্ট দিছে ওদিকে নিয়ে। তারপরে মনে করেন যে মারার পরে অনেক কষ্ট দিছে। আমরা যে বাড়িতে ফোন দিতাম, বাড়িতে ফোন দেওয়ার পরে মানা করতো বাড়িতে ফোন দিতে নিয়ে। আর মাফিয়ারা তো মনে করেন প্রতিদিন ফোন দেওয়া হয়তো ২-৩ বার করে, তারপর অনেক মারতো। যদি কোনো হ্যাগো কথা বলতে বলতো, কিন্তু যদি হ্যাগো কথা না বলতাম, আমরা না শুনতাম, তাহলে মনে করেন যে হাত পাও বাইন্ধে তারপর পিটাইতে থাকতো। যতক্ষণ বাড়িতে কথা না বলতাম ততক্ষণই মারতো।
আমার দালাল যে আলমগীর খা, তো তার মাধ্যমে আমাদের কন্ট্যাক্ট হয়, মানে আমাদের প্রলোভন দেখিয়ে, যে মিথ্যা আশ্বাস দেখিয়ে ইটালি নিয়ে যাওয়ার কথা বইলা আপনার ১৭ লক্ষ টাকা কন্ট্যাক্ট করছে। ১৭ লক্ষ টাকা কন্ট্যাক্ট কইরা এই আলমগীর খা আমাদেরকে লিবিয়া নিয়ে আপনার প্রথমে শ্রীলঙ্কা নিছে, শ্রীলঙ্কা থেকে আপনার ইসে নিছে, লিবিয়া নিছে।
দুবাই হয়ে লিবিয়া নিছে। লিবিয়া নিয়ে যায় এই আলমগীর খাঁ আমাদেরকে আপনার 17 লক্ষ টাকা নিয়ে যায়, আমাদেরকে বিক্রি করে দিয়েছে আরেকজনের কাছে। বিক্রি করে দিয়া ওরাই হচ্ছে মূলত আলমগীর খাই মাফিয়া, ওই বিক্রি করছে আরেকজনের কাছে 24 লক্ষ টাকা বিক্রি করছে। 24 লক্ষ টাকা বিক্রি করে দেওয়ার পরে আমাদেরকে সেই মাফিয়া ক্যাম্পে অনেক মারছে, অনেক নির্যাতন করছে, অত্যাচার করছে আমাদেরকে। এই শরীরের মানে বিভিন্ন ক্ষত, আমাদের শরীরে পুরো মানে ক্ষত স্থানে এখনও শুকায় নাই, ঠিক হয় নাই আমাদের শরীর। এই আলমগীর খাঁর আমরা এখন সুস্থ বিচার চাই। আলমগীর খাঁ আমার একটাই দাবি যে আলমগীর খাঁ যেন আমাদের টাকা ফেরত দিয়ে দেয় এবং আলমগীর খাঁর সঠিক বিচার চাই আমরা।
আমার আলমগীর খান পোলা লিবিয়া ইটালি নেওয়ার কথা কইয়া লিবিয়া নিয়ে আটকাইয়া আগে 17 লক্ষ টাকা নিয়ে 12 লক্ষ টাকা হাতে নিয়েছে, 5 লক্ষ টাকা ব্যাংকে নিয়েছে। তারপর মাফিয়া চক্করে দিয়া ওই মাফিয়া আর ভাই মাফিয়া মাফিয়া হইয়া পরে আমার পোলা 24 লক্ষ 50 হাজার দাম ছাড়াই আলমগীর খান টাকা নিয়ে জেলে দেয়।
আলমগীর হলো মানুষ পাচার করে দালাল।
দালাল। কত লাখ টাকা দিছিলেন?
প্রথম 17 লাখ টাকা দিছেন। তারপর মাফিয়ার কাছে কোনে আমি ছাড়াই আনছি আবার হলো 24,50,000 দিয়া।
বিয়ে নিচে বাড়ি পোলাপান ধরা খাওয়াই দিছে মাফিয়া দিয়ে।
আমি জানি ও দালাল করে মানুষ নেয়, নিয়ে হয়ে পাচার করে। এ তো অনেক দিন আগে করতে আছে, অনেক দিন আগে হইতে।
কত বছর আগে?
5-7 বছর আগে হইতে।
আমি মোহাম্মদ ফারুক মুন্সি, গ্রাম লত্তসর, থানা শিবচর, জেলা মাদারীপুর। এবার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে ইটালি পৌঁছাইবে এভাবে তাদের সাথে 17 লক্ষ টাকা কন্ট্যাক্ট করে দালাল আলমগীর খাঁ। তা লিবিয়া নেওয়ার পরে তাদের দায়িত্ব থেকে 17 লক্ষ টাকা গুছাইয়া যেভাবে পারুক এরা দিছে, গুছাই নিছে। নেওয়ার 17 লক্ষ টাকা নেওয়ার পরে কিছুদিন পর 17 লক্ষ টাকার গেমের কথা কয়ে কিছুদিন পর এই লোকগুলিরে তারা তাদের ওখানে লোক আছে, ওই লোকের মাধ্যমে বিক্রি করে ফেলে। তো বিক্রি করার পরে তখন তো যখন বিক্রি করে মাফিয়া ধরছে, ধরার পরে ভিডিও কলে ফোন দিয়া আমাকে দেওয়া আছে টাকা দিবি না লোক মারি হলাম। তখন আমরা কী করলাম, বিষয় বিষয় না পাইয়া তখন তাকে কইছি ভাই আমরা টাকা দুদিন পর দিবো, একদিন পর দেবো, কথাবার্তাকে বহাইছি, বহাই টহাইয়া তারপরে ইয়াদেরকে লোকজন যারা ছিল তাদেরকে ভিড়া বাড়ি বিক্রি করে যে যে ফেলে পারছে সেইভাবে গোছগাছ করে 24,50,000 টাকা দিয়া এই লোকগুলিরে সেই মাফিয়া থেকে ছাড়ানো হয়েছে। ছাড়ানোর পরে তারা জেলে দিয়ে দিচ্ছে, জেলে থেকে বাংলাদেশে ব্যাক করছে, তারা বাংলাদেশে আই পড়ছে।
শিবচর থানার তদন্তকারী কর্মকর্তা এসআই রেজাউল করিম জানান।
জি ভাই, ওই যে আলমগীর খাঁর বিরুদ্ধে যে মানব পাচারকারীর যে একটা মামলা রয়েছে, আপনি তো তদন্ত কর্মকর্তা, জি ভাই, ওইটা ওই ব্যাপারে কত দূর আগাইলেন না কি হলো?
হ্যাঁ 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 আছে। ওটা ওই বাকি কার্যক্রম আছে, করা আছে, খালি আসামিটা ধরার বাকি আছে, বুঝছেন?
হ্যাঁ, মানে কার্যকারী হয়েছে, মানে এখন আসামি ধরা বাকি নাকি?
হ্যাঁ, আসামিটা ধরার বাকি আছে, আর অন্যান্য কার্যক্রম আমি আমার মতো আগাই।